এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট বা খবর, রাজ্য জয়েন্টের রেজাল্ট আজকেই, কলেজের মেধা তালিকা প্রকাশ আজকেই। তোমরা অলরেডি জেনেছিলে বা জানতে যে একটা আইনি জটিলতার কারণে ওবিসি সংক্রান্ত বিষয়ে ফল প্রকাশ স্থগিত ছিল। 7ই আগস্ট রাজ্য জয়েন্টের রেজাল্ট প্রকাশের কথা ছিল, সেটাও হয়নি। কলেজে ভর্তি কবে হবে এটা নিয়েও একটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল। তোমরা আমাকে প্রচুর কমেন্ট করছিলে, অনেকে আবার বিষয়টা নিয়ে নানা রকম রাজনৈতিক মন্তব্যও করছিল। তাই এই বিষয় নিয়ে, একটা স্পর্শকাতর ইস্যু নিয়ে আমি কোনো মন্তব্য করিনি। আমার কাছেও কিন্তু স্টুডেন্টদের ভবিষ্যৎ সবচেয়ে বেশি প্রায়োরিটি পায়। আজকে যখন খবর পেলাম, সবচেয়ে আনন্দের খবরটা পেলাম, আজ 22 তারিখ, 22শে আগস্ট শুক্রবার দুপুর 2টোর সময় রাজ্য জয়েন্টের ফল প্রকাশ হতে চলেছে। যারা ফল প্রকাশের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলে, তোমাদের অভিনন্দন। এবং আজকেই বিকেল 4টের সময় আমাদের রাজ্যের যে কলেজগুলি সেখানকার মেধা তালিকা প্রকাশিত হবে। তোমাদের কলেজের যে ভর্তি প্রক্রিয়া সেটা আজ থেকেই ত্বরান্বিত হবে। খুব ইম্পর্টেন্ট খবর, অনেকে এখনো এই খবরটা পায়নি, তাই আমি অনুরোধ করব ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে। তোমার কেমন লাগছে আমাকে জানিও। আমি একটু অসুস্থ, বাইরে রয়েছি, তা সত্ত্বেও এত আনন্দের খবর তোমাদের না জানিয়ে পারলাম না। সবার রেজাল্ট ভালো হোক এই আশা কামনা করে ভিডিওটা শেষ করলাম। Best of luck.